আসসালামু আলাইকুম। ইউনিয়ন বিএনপির সম্পাদক হলেন উপদেষ্টা মাহফুজ আলমের বাবা। তারপর এর থেকে আরো বড় একটা খবর এসেছে, সেটা হইতেছে উপদেষ্টা মাহফুজ আলম বিএনপি থেকে নির্বাচন করতেছেন। এইটা যখন খবরটা আসলো তারপর থেকে আসলে একটু পূর্বের দিকে যদি সবার মনোযোগটা দেওয়ার কথা যে কিভাবে উপদেষ্টা মাহফুজ আলম জামাত এবং শিবিরের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছিল। সবাই এখন প্রশ্ন তুলছে যে এই যে বিএনপিতে যোগ দেবে বা বিএনপির হয়ে উপদেষ্টা পরিষদে মাহফুজ আলম আছে, ষড়যন্ত্র করতেছে জামাতের বিরুদ্ধে বিএনপির হয়ে, এর লক্ষ্য কি তাহলে এটাই ছিল? অনেকে বলতেছেন এজন্যই কি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগ চায় বিএনপি, কিন্তু মাহফুজ আলমের পদত্যাগ চায় না, কারণ কি এটাই? আসলে কিন্তু এরকমই কিছু একটা ঘটেছে। দেখেন, বাংলাদেশে স্বাধীনতার পর যে জামাতের বিরুদ্ধে কিন্তু উঠে পড়ে লেগেছিল, পাকিস্তানপন্থী বলে ট্যাগ দেওয়া, পাকিস্তানপন্থী এই সেই বলে জামাত শিবিরকে ট্যাগ দেওয়া, এটা কিন্তু করেছিলেন উপদেষ্টা মাহফুজ আলম। এবং এখন এসে বোঝা যাচ্ছে যে তিনি বিএনপির হয়ে নির্বাচনে অংশগ্রহণ করবেন, এজন্যই তিনি এটা করেছেন। এবং বড় চমক, ওনার বাবা বিএনপির ইউনিয়ন সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন, বিএনপির পদ পেয়েছেন। তো এজন্যই কি তারা আসলে ষড়যন্ত্র করতেছেন? এজন্যই কি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ছবিতে জুতা নিক্ষেপ করা হয়, মানে বিএনপির পক্ষ থেকে ওই যে ইশরাকের সময়? কিন্তু উপদেষ্টা আসিফ মাহমুদের ক্ষেত্রে, উপদেষ্টা এর ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে না, কেননা ইনি বিএনপি থেকে নির্বাচন করবেন উপদেষ্টা মাহফুজ আলম। আর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ছবিতে জুতা নিক্ষেপ করে বিএনপি, কিন্তু মাহফুজ আলমের ক্ষেত্রে করে না। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগ চায় বিএনপি, কিন্তু মাহফুজ আলমের চায় না। লক্ষ্য কি এটাই আসলে? এরা কি আসলে জামাতের বিরুদ্ধে ষড়যন্ত্রে নেমে পড়েছে? আমি অনেকবারই বলেছি যে জামাতকে মাইনাসের একটা খেলা হচ্ছে, যেখানে জামাতকে তৃতীয় শক্তি বা চতুর্থ শক্তি করা হবে এবং প্রধান দল হবে বিএনপি, ক্ষমতায় যাবে, এবং প্রধান বিরোধী দল হবে এনসিপি। তো এখানে আসলে মাহফুজ আলমের কোনো হাত আছে কিনা? দেখেন, মাহফুজ আলম বিএনপি থেকে নির্বাচন করুক আর না করুক, আমি যেটা মনে করি জামাত শিবিরকে পাকিস্তানপন্থী বলে ট্যাগ দেওয়া এবং তাদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার যে হুমকি দিয়েছিল উপদেষ্টা মাহফুজ আলম, আমি মনে করি, আর বলা তো হয় যে মাহফুজ আলম শিবিরের সাথী ছিল সাবেক, তো আমি যেটা মনে করি উনি এখনো শিবিরেরও লোক আছে, জামাত শিবিরেরও কিন্তু লোক আছে, কিন্তু কৌশলে উনি বিএনপিতে প্রবেশ করতেছেন। ওনার বাবাকে ইউনিয়ন সম্পাদক বানানো হয়েছে। ওনার বাবা বলেছেন যে আমি 91 সাল থেকেই বিএনপি রাজনীতি থেকে জড়িত, এর জন্য আমাকে অনেক জেল জুলুমও খাটতে হয়েছে। এটা উপদেষ্টার বাবার দাবি।
আসলে কৌশলে আমি যেটা মনে করি যে মাহফুজ আলম উনি এখনো শিবিরের পক্ষে আছেন এবং শিবিরের পক্ষে থাকবেন। কিন্তু আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, ছাত্র দলেই থাকুক, ছাত্রলীগেই থাকুক, আর যেই দল বিএনপিতেই থাকুক, যে দল যে যাকে দেখবেন যে বেশি শিবিরের বিরুদ্ধে বলতেছে সে কিন্তু শিবির করে গোপনে, এবং এরকম কিন্তু অনেকেই দেখা যায় এখন, আপনারা লক্ষ্য করে দেখবেন। তো আমি যেটা মনে করি মাহফুজ আলমের বিএনপি থেকে নির্বাচন করলেও কোনো সমস্যা নেই, এবং এটা ষড়যন্ত্র ভাবতেও পারেন এক প্রকার, বা একটা কৌশলও ভাবতে পারেন জামাত এবং শিবিরের। এটা বিএনপিকে ডোবাবে, এবং আমি মনে করি যে এটা একটা কৌশল আর শিবিরের। বিএনপিতে মাহফুজ আলমের অতিরঞ্জিত জামাত শিবিরকে নিয়ে মনোভাব এই যে ৫ আগস্টের পরেও, তাতে আমার মনে হয়েছে যে উনি মাহফুজ আলম খাস শিবির, উনি খাস একজন শিবির কর্মী। এখানে আসলে চিন্তিত হওয়ার কিছু নেই। আর যদি না হয় আমার এই ধারণাটা, তো বোঝাই যাচ্ছে যে কেন উপদেষ্টা মাহফুজ আলম এতদিন জামাত শিবিরের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছিল, এবং ওনার বাবা ইউনিয়ন বিএনপির পদ পেলেন, সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন। উনি এবার ফির এখন আবার শোনা যাচ্ছে যুগান্তরের রিপোর্ট যে বিএনপির হয়ে নির্বাচনে জিতে যাবেন, মানে নির্বাচনে আসতেছেন এই যে মাহফুজ আলম। এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আমরা জানি উনি সম্ভবত এনসিপিতে যোগ দেবেন, তার মানে মাহফুজ আলম বিএনপিতে যোগ দেবেন এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এনসিপিতে যোগ দেবেন। এজন্যই কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার উপর অনেক ক্ষোভ বিএনপির, আর মাহফুজ আলমের উপর কিন্তু কোনো ক্ষোভ নেই, কেননা তিনি বিএনপিতে যোগ দিচ্ছেন আর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এনসিপিতে যোগ দিচ্ছেন। তো এজন্যই কিন্তু দেখেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ছবিতে জুতা নিক্ষেপ করা হয়, তো ওনার পদত্যাগ চাওয়া হয়, কিন্তু মাহফুজ আলমের ক্ষেত্রে এমনটা ঘটেনি। এটা কিন্তু অনেকে এখন এই প্রশ্নটাই তুলতেছেন। আসলে এটা একটা ষড়যন্ত্র বিএনপির, এবং বিএনপির লোকে কিন্তু সব পর্যায়ে বসে আছে। তো দেখেন এখানে যেটা মনে হচ্ছে এটা একটা কৌশলও হতে পারে, আবার ফির মনে করেন বিএনপির একটা ষড়যন্ত্র হতে পারে। তো এখান থেকে বাঁচার জামাত এবং শিবির, জামাত যদি এখান থেকে বাঁচতে চায়, মানে ভবিষ্যতে এই যে মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে তারা জামাতেরকে আবারও বিচার কার্যক্রম করতে চায়, এখান থেকে বাঁচার একমাত্র উপায় হইতেছে পিয়ার পদ্ধতিতে নির্বাচন। পিয়ার পদ্ধতিতে নির্বাচন না হলে জামাতকে কিন্তু মাইনাস করা হবে। আসন ভিত্তিক নির্বাচন হলে মাইনাস করার কোনো ব্যাপার না, কিন্তু যখন সংখ্যানুপাতিক মানে পিয়ার নির্বাচন হবে তখন মাইনাস করা সম্ভব না। তাদের আসন কমপক্ষে হলো 50 থেকে 50-এর উপরে যাবে যতই মাইনাস করা হোক, তাহলে সেখানে তাদের ক্ষমতাটা বিদ্যমান থাকতেছে। তো এখান থেকে বাঁচার একটাই উপায় হইতেছে পিয়ার পদ্ধতিতে নির্বাচন জামাতের। এই দাবি থেকে যদি তারা সরে আসে তাহলে বুঝবেন যে ভবিষ্যতে তাদের জন্য বিপদ অপেক্ষা করতেছে। এখন এই যে মাহফুজ আলম, উপদেষ্টা মাহফুজ আলম বিএনপি থেকে নির্বাচন করবেন, এই খবর আসলে কতটা সত্য, সত্য কি সত্য না, এটা ওনার বাবা বলেছেন যে যে কোনো দলে যেতে পারেন, নির্বাচন করতে পারেন, এমনকি তারা কিন্তু আভাসও দেয় যে বিএনপির সঙ্গে আমরা যাবো, এনসিপির সঙ্গে আমরা যাবো, এমন আভাস পাওয়া যায়, ইতিমধ্যে পেয়ে গেছেন আপনারা এখানে। আর আমি এটা মনে করি এটা একটা কৌশল হতে পারে শিবিরের এবং বিএনপির একটা কৌশল হতে পারে। তো দেখা যাক আসলে কোন কার কৌশল এটা। তো এই বিষয়ে আপনি আসলে কি মনে করছেন অবশ্যই অবশ্যই আপনার মন্তব্যটি শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।